আসসালামু আলাইকুম। কথা বলবো আজকে যারা ফেসবুকে কাজ করতে এসে হতাশায় ভুগছেন। আপনি হতাশায় ভুগতেছেন, আপনি ভিডিও তৈরি করেন, ভিডিও পোস্ট করেন, কিন্তু আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, লাইক কমেন্ট শেয়ার হচ্ছে না, আপনি চিন্তায় চিন্তিত হয়ে গেছেন, হতাশায় ভুগতেছেন। আর হতাশা করবেন না, শুধুমাত্র একটি টিপস শিখে দিলে আপনার ভিডিও হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে ইনশাল্লাহ। টিপসটা হচ্ছে, আপনার ভিডিও ভাইরাল করতে হলে আপনাকে সেই ক্ষেত্রে ছোট্ট একটা মিথ্যা কথা বলতে হবে আপনার শ্রোতাদের সাথে। মিথ্যা কথাটা হলো, আপনি বলবেন যে আমার এত হাজার ফলোয়ার, আমার আইডিতে এত হাজার ফলোয়ার, যারা আমার ভিডিওতে একটা গঠনমূলক কমেন্ট করবেন এবং যারা এই ভিডিওতে কমেন্ট করেছে তাদের কমেন্টে রিপ্লাই দিবেন এবং লাভ রিয়েক্ট দিবেন, তারা দেখবেন তাদের আইডিতে ফলোয়ার ঝড়ের গতিতে হয়ে গেছে। শুধু এই মিথ্যা কথাটা বলবেন, দেখবেন আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভিউ হবে, ভাইরাল হবে। কারণ আমরা দেখতেছি বড় বড় ইউজাররা এই এইসব কথা বলে আমাদের কাছ থেকে ভিউ হাসিল করে নিতেছে। তারা এসব মিথ্যা কথা প্রায় বলে যাচ্ছে আমাদের কাছ থেকে ভিউ নেওয়ার আশায়। শুধু এই একটা টিপস শিখিয়ে দিলাম, এটা মাথায় রেখে ভিডিও আপলোড করবেন, ইনশাল্লাহ আপনার ভিডিও ফর ইউতে যাবে, ফর ইউতে যাবে, ভিউ হবে, কমেন্ট হবে, ভাইরাল হবে, শুধু একটা মিথ্যা কথার কারণে। ধন্যবাদ সকলকে।